আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, ঠিক আগের মতোই Bogura Gabtoli উপজেলার কদমতলী গ্রামে গ্রাম বাংলার প্রাকৃতিক দৃশ্য তুলে ধরার জন্য চেষ্টা করছি আমরা। তো আপনারা আমাদের সাথে থাকুন, আমি এই ভিডিওর মাধ্যমে গ্রাম বাংলার প্রকৃতি তুলে ধরার চেষ্টা করব। আর এখানকার কৃষকেরা বিভিন্ন ধরনের সবজি চাষ করে থাকে, সেটাও আপনাকে দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি বেগুন খেতে এসেছি। এই হলো বেগুনের অপূর্ব সুন্দর দৃশ্য, আপনারা নিজের চোখে দেখুন। মূলত এখানে এই অঞ্চলের চাষিরা অনেকটাই একজন পারদর্শী সবজি চাষি, একজন ভালো একজন কৃষক। দেখুন, আমরা এখানে দেখতে পাচ্ছি পটল, বেগুনের পাশাপাশি পটলও দেখতে পাচ্ছি, আরও দেখতে পাচ্ছি পেঁপে চাষ করেছেন। তো আমি আপনাদের যদি ঘুরে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন কত সুন্দর পটলের চাষ করেছেন। কি অপূর্ব সুন্দর একটি পরিবেশ আর প্রাকৃতিক চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমরা এই পটলের জমি পার হয়ে এসেই দেখতে পাচ্ছি ঘাসের জমি। এখানে গরুর জন্য ঘাস চাষ করা হয়। কি অপরূপ সুন্দর দৃশ্য। তো পাশে আরেকটি পটলের জমি দেখতে পাচ্ছি, মনে হয় বেশি দিন হলে গাছ লাগাচ্ছে বলে মনে হয় না, খুব অল্প দিনের ভিতরেই এই জমিটি তৈরি করছেন পটলের জন্য। দেখুন আমাদের এই গাবতলী উপজেলার কদমতলী গ্রাম, এই গ্রামটি কত সুন্দর একটি নয়নাভিরাম প্রাকৃতিক দৃশ্য। তো সামনে যে ঘরটি দেখতে পাচ্ছেন, এই ঘরটি হলো স্যালো মেশিনের জন্য সংরক্ষণ করা হয়েছে এই ঘরটি। আমরা আরও দেখতে পাচ্ছি মাঠে ছাগল বাঁধা হয়েছে। তো এখন মূলত বেলা গড়িয়ে প্রায় সন্ধ্যার কাছাকাছি, কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা হয়ে আসবে, তাই মাঠে গরু ছাগল অনেকটাই কম দেখতে পাচ্ছি। তো সুপ্রিয় দর্শক, এই যে দেখুন, এটি কিন্তু সব পটলের চাষ করা হয়েছে। এই সব দেখতে পাচ্ছেন, সব পটলের চাষ, সব পটলের জমি।
সুপ্রিয় দর্শক, আমার পিছনে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি রাস্তা। বগুড়া গাবতলী উপজেলার কদমতলী গ্রামের নয়নাভিরাম প্রাকৃতিক চিত্র দেখে আমি সত্যিই মুগ্ধ। তো আপনারা আমার সাথে থাকুন, আমি এই পেছনে পথটা দিয়ে আমি সামনের দিকে হেঁটে যাব আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব গ্রাম বাংলার প্রাকৃতিক চিত্র। সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনারা দেখতে থাকুন। দেখুন আমাদের নয়নাভিরাম প্রাকৃতিক দৃশ্য, গ্রাম বাংলার প্রকৃতি। দেখুন কত সুন্দর আঁকা বাঁকা মেঠো পথ। আমি ঠিক কিন্তু সেই পথ দিয়ে হেঁটে যাচ্ছি। তো আমরা সামনে আরেকটি পটলের জমি দেখতে পাচ্ছি, এখানে পটল চাষ করা হয়েছে। তো এখানে আরেকটি জিনিস দেখতে পাচ্ছি, এই পটলের যে জাংলা চাষ করেছে, পটলের যে জাংলা আছে, পটল চাষে যে জাংলা দিয়েছে, এই জাংলার নিচ দিয়ে আবার পাটের চাষ করেছে। আর আমরা সামনে আরও দেখতে পাচ্ছি অনেক পাটের জমি দেখতে পাচ্ছি, পাট চাষ করা হয়েছে। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখুন যত দূর চোখ যায় শুধু ফসলের মাঠ। কি অপূর্ব গ্রাম বাংলার প্রাকৃতিক চিত্র। তো যাই হোক, আমরা সামনের দিকে এগোতে থাকি। সুপ্রিয় দর্শক, আমরা সামনে দেখতে পাচ্ছি পটলের জন্য জাংলা বানাইছিলেন, জাংলা তৈরি করেছিলেন। এখন পটলের গাছ নেই, কিন্তু জাংলাটা এখনও পড়ে রয়েছে, ঠিক আগের মতোই পড়ে রয়েছে, শুধু পটলের গাছ নেই। তো সম্ভবত পটলের চারা আবার রোপণ করবে, সেই জন্যই এই জাংলাটা এখনও রেখে দিয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখুন, এই রাস্তাটা কিন্তু সরকারি রাস্তা। এই রাস্তার উপরেই এই এখানকার স্থানীয়রা রাস্তার উপরেই ঘাসের চাষ করেছেন। রাস্তার দুপাশ দিয়ে ঘাসের চারা রোপণ করেছেন গরুকে খাওয়ানোর জন্য। কি অভিনব কায়দা, পরের জমিতে ঘাসের চারা রোপণ করেছেন। তো আপনাদের বাড়ির পাশে যদি এরকম সরকারি রাস্তা থাকে, আপনারা সেখানেও কিন্তু এভাবে ঘাসের চারা রোপণ করতে পারেন। তো যদি বাড়িতে গরু থাকে, তাহলে এরকম রাস্তার পাশে আপনারা এইভাবে ঘাসের চারা রোপণ করতে পারেন, ঘাসের চাষ করতে পারেন। সুপ্রিয় দর্শক, আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে আমার সামনে অথবা পিছনে রাস্তার দুপাশেই যত দূর চোখ যায় শুধু ফসলের মাঠ আর ফসলের মাঠ। আর এখানে দাঁড়ালেই মনে হয় আমি জান্নাতের গেটে দাঁড়িয়ে আছি, কারণ রাস্তার দুপাশেই ফসলের জমি আর যত দূর চোখ যায় জায়গাটা অনেকটাই ফাঁকা। আর এই জন্যই এখানে অপূর্ব সুন্দর বাতাস, এখানে সব সময়ের জন্য বাতাস থাকে। মনে হচ্ছে এখানে যদি আমি নিজে একটা ঘর বানাতে পারতাম, এখানে সুন্দরভাবে বসবাস করে থাকতে পারতাম। এত সুন্দর একটি শান্তির একটি জায়গা। তো দর্শক, মনে তো অনেক কিছুই চাই, আসলে মনের চাওয়াটা সবসময় পূরণ হয় না। তো আপনারা যদি কখনো নিজে ঘর বানাতে চান বা বাড়ি বানাতে চান, অবশ্যই এভাবে ফসলের মাঠের সামনে যতদূর চোখ যায় ফাঁকা জায়গা আর রাস্তার ধারে বাড়ি বানাবেন, তাহলে অন্তত কিছু না হোক অন্তত শান্তিটা পাবেন।
তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা নোটিফিকেশনটি ক্লিক করুন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আপনারা কী ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তা আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমরা চেষ্টা করব আপনার পছন্দের ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। ধন্যবাদ সবাইকে।